দর্শক ভাইয়েরা, আপনারা যে কাহিনীটি এখন দেখতে যাচ্ছেন এটি আপনারা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে একশো বছরের একজন মুরব্বী চাচা, সে বিয়ে করছে মাত্র উনিশ বছরের একজন তরুণীরে। আমরা একটু কথা বলবো কাকার সাথে। ভালো আছেন কাকা?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। আচ্ছা, আপনার বয়স কত?
একশো একশো বছর।
একশো বছর। তাই পাশে কে আপনার?
পরিবার বউ।
হায় হায়, কি বলেন, এই আপনার বউ?
বউ। হ্যাঁ।
তাহলে এই মেয়েরে আপনি কিভাবে বিয়ে করলেন, মানে একটু ঘটনাটা খুলে বলেন তো আমাদের।
আমি ওই তো রাস্তাঘাটে মানে কাঁচামাল টালামাল বেশি। হ্যাঁ,
কাঁচামাল বিক্রি করেন, কোন জায়গায় বিক্রি করেন এটা?
ওই আমবাগ।
আমবাগ, গাজীপুর কোনাবাড়ি আমবাগ,
হ্যাঁ হ্যাঁ, গাজীপুর কোন আমবাগ।
এই রোডে হচ্ছে আপনি কাঁচামাল বিক্রি করেন।
জি।
আচ্ছা, তারপরে এই মেয়ের সাথে আপনার পরিচয় হলো কিভাবে? এই যে,
ওই গার্মেন্টস থেকে আসে যায় আসে যায়, আমি কাঁচামাল বেশি বাজার করে নেয়, আমার কষ্ট জীবন দেয়, এই বিষয়ে পরিচয় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আপু, আপনি কি করেন মূলত
মূলত আমি চাকরি করি গার্মেন্টসে।
এই কোনাবাড়িতে?
হ্যাঁ,
আচ্ছা, গার্মেন্টসে চাকরি করেন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো এখন এই যে যে এই কাকারে আপনি বিয়ে করলেন, তার বয়স একশো বছর। তো একশো বছর একজন মানুষ আপনি বিয়ে করছেন, এই চাচার তো আসলে কোনো গ্যারান্টি নেই। তাহলে আপনি তার বিয়ে করলেন কেন?
আর কেন বিয়ে করছি আসলে, আমি তো প্রতিদিন ওনার দোকান থেকে কাঁচামাল নিতাম।
আচ্ছা, মানে বাজার করতেন, কাঁচামালটা কিনতেন।
হ্যাঁ, কিনতাম। তো গার্মেন্টস থেকে আসা যাওয়ার সময় প্রতিদিনই দেখতাম একই জায়গায় কাঁচামাল বিক্রি করতো।
আচ্ছা
তো একদিন আমি জিজ্ঞেস করলাম যে এই বয়সে আপনি কাঁচামাল বিক্রি করেন, আপনার কেউ নাই? পরে বললো ওনার ফ্যামিলিতে কেউ নাই, আহ, কেউ খোঁজ খবর নেয় না, এই যে পা ভেঙে গেছে একটা অ্যাক্সিডেন্টে, তারপর থেকে এই যে এই ব্যবসাটা করে করে কোনো মতো দিন মানে চালায়।
আচ্ছা আচ্ছা,
তো আমার দেখে অনেক মায়া লাগছে বিধায় আমি বিয়ে করার জন্য।
মানে এরপর কি আপনি অফার দিচ্ছেন তাহলে বিয়ার?
হ্যাঁ, আমি নিজে অফার।
প্রথম অফার দিচ্ছেন আপনি, এরপর কি সে রাজি হয়েছে?
হ্যাঁ, প্রথমে রাজি হইতে চায় নাই যে তুমি অল্প বয়সে আমাকে বিয়ে করে ঠকাইবা হ্যান ত্যান। পরে আমি অনেক কিছু কইরা রাজি করাইছি তারপরে।
আচ্ছা, আমি একটু আপনার কাছে পরে আসি। কাকা, এই যে আপনারে বলছে যে সে অফার দিছে বিয়ে করার, আপনি বিয়ে করলেন, আপনার ছেলে সন্তান কেউ নাই, মানে কি দেখে আপনার মনে করেন তার মায়া লাগলো? আপনার ঘটনাটা কি একটু আমাদের বলেন তো।
এখন আমার দেখে ওই যে বাংশে দিকে দেখাইছি,
আচ্ছা, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন এই কাকার হচ্ছে যে একটা সমস্যা হয়েছিল, অ্যাক্সিডেন্ট ঘটছিল। কাকা বলেন তো কি হয়েছিল আপনার?
পরে এই অ্যাক্সিডেন্টের দেখে আমার
এটা কত বছর আগে হয়েছিল? এটা
উনিশ বছর বিশ বছর আগে।
উনিশ বিশ বছর আগে। আপনি আমাদের বলছিলেন যেটা যে ফখরুদ্দিন আমলে, যখন ফখরুদ্দিন ক্ষমতায় ছিল।
হ্যাঁ, ফকরুদ্দিন ফকরুদ্দিন সরকার আছে, এই সরকার।
আচ্ছা, তখন কিভাবে হয়েছিল অ্যাক্সিডেন্ট এটা?
ওই রিক্সায় উঠতে গেলে ওই গাজীপুর চৌরাস্তায় ডাইন ঠ্যাং উঠাইছি, বাঁ ঠ্যাং।
আপনি কি গাড়ি চালাইতেন নাকি?
হ্যাঁ, ড্রাইভার ছিলাম, ড্রাইভার, ডিস্ট্রিক্ট গাড়ি, ট্রাক গাড়ি।
কি গাড়ি চালাইতেন? ট্রাক গাড়ি চালাইতেন।
হ্যাঁ হ্যাঁ, ডাইন ঠ্যাং উঠাইছি, বাঁ ঠ্যাং মানে প্রাইভেট কার মেরে দিছি
আচ্ছা, গাজীপুর চৌরাস্তায় ঘটনাটা ঘটে। আহারে, এটা বিশ বছর আগের ঘটনা।
বিশ বছর আগে।
এরপর থেকে কি আপনি হচ্ছে এই যে কাঁচামাল বিক্রি করে সংসার চালাইতেছেন?
হ্যাঁ, এরপর তো এক জায়গায় বসে সারা জীবন কাটাইতেছি আর কি।
আচ্ছা, আর আপনার কোনো ছেলে সন্তান এমনিতে নাই?
না।
এখন এই বয়সে এসে যে আপনি যে বিয়ে করলেন, এই দেখেন মনে করেন যে উনিশ বছরের একজন তরুণীরে আপনি বিয়ে করলেন, এটা এখন আপনার পার্শ্ববর্তী যারা থাকে তারা আসলে কিছু বলতেছে আপনারে?
তো বলতো না, আমার কি ভালো তো কইতেছে না, ভালো না করলে তো আমার উপকার করতেছে, কারণ আমার তো কোনো কিছু করবার জন্য কোনো লোকজন নাই।
এখন আপনি যে দেখা যায় একটা ঔষধ খাবেন কিংবা আপনি যে একবেলা রান্না করে খাবেন, এই শক্তি সামর্থ্য তো আপনার নাই।
নাই, সবাই তো দেখে এইটা।
তো এখন ঘটনা হয়েছে যে আপনি একজন এই যে জীবনসঙ্গী পাইছেন, পেয়ে আপনি খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুশি তো।
এখন দেখা যায় বিভিন্ন মানুষ, সমাজের মানুষ বিভিন্ন কথা বলে, কিন্তু এইটা আপনি কানে নিচ্ছেন না।
না, তার কথা কানে নিলে আমার লাভ কি? আমার কি তারা খাইবার দিব, বইবার দিব?
তা এই যে আপু, আপনার ফ্যামিলিতে যারা আছে, মা বাবা আত্মীয় স্বজন, তারা কি ঘটনাটা জানে যে আপনি বিয়ে করছেন?
হ্যাঁ জানে, আমি জানাইছি, কিন্তু মায়না নিতেছে না।
মানে তারা কেউ মানে নিতেছে না আপনারে, কেউ মানে বাড়ি তুলতে দিতেছে না নাকি?
না, বাড়িতে উঠতে দিতেছে না, মূলত আমারে একদম ত্যায্য করে দিছে।
আচ্ছা, আপনি এখন এই কোনা বাড়িতে থাকেন, আপনি গার্মেন্টস চাকরি করেন আর কাকা হচ্ছে সবজি বিক্রি করে।
হ্যাঁ, এখন কোন বাড়িতে? হ্যাঁ।
তো দর্শক ভাইরা, আপনারা তো আসলে এই পুরো ঘটনাটা দেখলেন। আসলে একশো বছরের কাকা সে উনিশ বছরের তরুণীরে বিয়ে করে এখন সুখে শান্তিতে সংসার করতেছে। এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।